মসজিদের ইমাম সাহেব যখন রাজনীতির কথা বলে তখন বলে, ভাই মসজিদে রাজনীতি জায়গা না। ভাই মসজিদে যদি কোরআন তেলাওয়াত করা যায়, মসজিদে যদি আল্লাহু আকবার তাকবীর বলা যায়, মসজিদে যদি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলা যায়, মসজিদে রাজনীতি যদি না করা যায়, মসজিদে কোরআন তেলাওয়াত চলবে না।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের এই ভিডিওতে জামাতের নেতাদের কিছু ভাইরাল ডায়লগের সম্পর্কে দেখব। প্রথমে দেখুন আমির হামজা হুজুর কি বলে, একটি ভোট দিলে কতটা সওয়াব পাওয়া যাবে তার সম্পর্কে জানুন।
বাংলাদেশে যদি নামাজ কায়েম হয়, আঠারো কোটি মানুষ নামাজ পড়বে। আপনি একটা ভোট দিয়ে আঠারো কোটি মানুষের নামাজে সওয়াব।
যাই হোক, মুফতি আমির হামজা কিন্তু এটা বলেনি কাকে ভোটটা দিতে হবে, তিনি কিন্তু আগে থেকেই অমলিক করতেন।
আমার নিজের আপন চাচা চেয়ারম্যান, আমার দাদা আর চাচা মিলে তো আওয়ামী লীগের চেয়ারম্যান প্রায় একুশ বছরের বেশি। একজন পটল তুলেছে আর একজন এই যে পালিয়েছে। আমি জেলে থাকাকালীন বাবা একবার বলেছিল যে তোর তো নিজের, তো একটু তোর ওই হানিফ সাহেবকে বল যেন মামলাটা হালকা করে দেয়, কারণ সবই তো তারা চালাচ্ছে। বলছে না ভাই, আমি আমার পদ হারাবো, আমি এখানকার সভাপতি, সেক্রেটারি। চিন্তা করে দেখেছেন নিজের আপনজন কি অবস্থায় ছিল।
এইবারে শুনুন জামাতের আরেক এমপি পদপ্রার্থী কৃষ্ণ নন্দী কাকু কি বলে।
হরে কৃষ্ণ হরি বল, দাড়ি পাল্লাটা নিয়ে তো। এই দেশে একমাত্র হিন্দু মুসলমান সবাই এই জামাত ইসলামের কাছে সুরক্ষা থাকবে। জামাত ইসলাম কখনো মানুষকে নির্যাতন করে না, জামাত ইসলাম কখনো অমুসলিমদেরও কোনো অসুবিধা করে না।
এইবারে দেখুন জামাতের নেতা অ্যাডভোকেট শিশিরমণি কি বলেন।
মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। এইটাই হলো একদিকে রোজা, আরেকদিকে হলো পূজা। এই রোজা এবং পূজা মিলে বাংলাদেশ।
জামাতের এমন মিটিং দেখে আমরা এবং আমার বন্ধুরা যা বলে আর কি।
चल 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 चल, गाड़ी स्टार्ट कर। चल, चप्पल छूट गया। हम फर्स्ट, हम फर्स्ट, हम फर्स्ट, गाड़ी चला।
বাংলাদেশে যদি নামাজ কায়েম হয়, আঠারো কোটি মানুষ নামাজ পড়বে। আপনি একটা ভোট দিয়ে আঠারো কোটি মানুষের নামাজে সওয়াব। বাংলাদেশে যদি নামাজ কায়েম হয়, আঠারো কোটি মানুষ নামাজ পড়বে। আপনি একটা ভোট দিয়ে আঠারো কোটি মানুষের নামাজে সওয়াব।